রিয়া ক্লাস 9-এর ছাত্রী। ভদ্র, মেধাবী আর শান্ত স্বভাবের। অরিজিৎ ক্লাসেরই আরেকজন ছাত্র। দুজনের আলাপ শুরু হয় গ্রুপ প্রজেক্ট করতে গিয়ে। প্রথমে শুধু পড়াশোনা নিয়ে কথা, তারপর ধীরে ধীরে স্কুল শেষে একসাথে হেঁটে বাড়ি ফেরা, একে অপরের খোঁজ নেওয়া। একদিন রিয়া বলে, তুইকে দেখলে মনটা ভালো লাগে। অরিজিৎ হেসে বলে, আমিও তো তোর জন্যই অপেক্ষা করি। এভাবেই শুরু হয় তাদের নিরীহ ভালোবাসার গল্প। কিন্তু হঠাৎ রিয়ার মা ওর ফোনে মেসেজ দেখে ফেলেন। রিয়া ভয় পায়, ভাবছে বকুনি খাবে। কিন্তু মা শান্তভাবে বলেন, ভালোবাসা ভুল না, কিন্তু এখন তোমাদের পড়াশোনাটাই সবচেয়ে জরুরি। রিয়ার চোখে জল এসে যায়। সে অরিজিৎকে বলে, আমরা বন্ধু থাকি, ঠিক আছে? ভবিষ্যতে যদি নিয়তি চায় তবে আবার দেখা হবে। ভালোবাসা মানে দায়িত্ব। স্কুল জীবনে প্রেম হতেই পারে, কিন্তু সেটাকে বোঝার মতো পরিণতিও জরুরি।